আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো প্রত্যেকটা অ্যাকাউন্টে বিশ ইউএসডিটিবি আপনারা কিন্তু পাবেন এবং এখান থেকে টোটাল কিন্তু এক হাজার ইউএসডিটিবি কিন্তু দিবে এবং এই অফারটা কিন্তু আমাদের only for Income Zone Y T সাবস্ক্রাইবারদের জন্য। তো বুঝতেই পারছেন খুবই ইন্টারেস্টিং একটা অফার। সো ভিডিওটা আপনারা এ টু জেড মনোযোগ দিয়ে কন্টিনিউ করলে এখান থেকে কিভাবে আপনারা এই বিশ ইউএসডিটিবি পাবেন সেটা কিন্তু একদম বুঝে যাবেন এবং আপনারা সেটা পেয়ে যাবেন। সো কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করব। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি দেখে নিতে পারবেন। তো আজকে অফারটি পাওয়ার জন্য এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে টু অফার লিঙ্ক বা আজকের অফার লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক দিলে ডিরেক্ট টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে এবং এরকম একটা পোস্টে নিয়ে আসবে এবং নিচে লেখা থাকবে জয়েন। জাস্ট আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। ওকে, সো জয়েন হওয়ার পরবর্তীতে আমি একটু বুঝাই আপনাদের। দেখেন এটা কিন্তু আমাদের হচ্ছে Income Zone YT এবং WhiteBit এক্সচেঞ্জারের থেকে আমাদের একটা অফার দিয়েছে শুধুমাত্র আমাদের ইউজারদের জন্য, আমাদের কমিউনিটি ইউজারদের জন্য। তো বুঝতে পারছেন এখান থেকে হচ্ছে আপনাদের বিশ ইউএসডি টিবি পাবেন সকলে, ঠিক আছে? আর এখান থেকে কিভাবে পাইতে হবে সেটা আমি আপনাদেরকে একদম এ টু জেড ধাপে ধাপে বলে দিচ্ছি। তো এখান থেকে আপনাদের ফার্স্ট অফ অল হচ্ছে এই যে সাইন আপ যে ফার্স্ট করতে হবে, ঠিক আছে? সাইন আপের যে লিঙ্ক থাকবে ক্লিক ওপেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। সো ক্লিক করলে এরকম ওপেন লেখা আসবে। সো আপনারা এখান থেকে ওপেন করে দিবেন। সো ওপেনে ক্লিক করার পরবর্তীতে আপনাদের হচ্ছে ইমেইল, পাসওয়ার্ড এরকম চাইবে এবং রেফার কোড যদি চাই সেক্ষেত্রে আপনারা হচ্ছে এখান থেকে এই যে রেফার কোডটা এই যে ক্লিক দিয়ে এইটা দিয়ে দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে একটা অ্যাকাউন্ট অবশ্যই ক্রিয়েট করবেন। আর অবশ্যই কিন্তু আমাদের এই রেফার কোড ইউজ করতে হবে। যদি আপনারা রেফার কোড ইউজ না করেন তাহলে কিন্তু রিওয়ার্ডটা পাবেন না, কারণ এটা শুধুমাত্র আমাদের কমিউনিটির জন্য। তো যাই হোক, করার পরবর্তীতে আপনারা WhiteBit Exchange হচ্ছে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? সো প্লে স্টোরে গিয়ে WhiteBit লিখবেন। সো WhiteBit লেখার পরবর্তীতে এখান থেকে হোয়াইট বিটটা হচ্ছে ডাউনলোড করে নেবেন বা হচ্ছে ইনস্টল করে নেবেন, ঠিক আছে? ইনস্টল হইলে আপনারা ওপেন করে নেবেন। সো ওপেন করার পরবর্তীতে আপনাদের হোয়াইট বিটের ভিতর নিয়ে যাবে। আপনারা হচ্ছে আপনাদের ওই ইমেল পাসওয়ার্ড দিয়ে আপনার হোয়াইট বিটের লগ ইন করে নেবেন, ঠিক আছে? লগ ইন করার পরবর্তীতে এখান থেকে আপনারা জাস্ট ওই যে এখানে ক্লিক দিয়ে আপনারা হচ্ছে আপনার কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট করবেন, ঠিক আছে? এই যে এখানে ক্লিক দিয়ে কেওয়াইসি ভেরিফিকেশন আপনার হচ্ছে এনআইডি কার্ডের ফ্রন্ট পেজ ব্যাক পেজ দেবেন এবং ফেস দিয়ে একদম বা এক থেকে দুই মিনিট ওয়েট করলে আপনার কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। যখন ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে দেন হচ্ছে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন, ঠিক আছে? আচ্ছা, এখন আপনাদের একটু ক্লিয়ার করি। দেখেন এই অফারটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে ইউজারদের জন্য এবং এই অফারে হচ্ছে আপনাদের পনেরো হাজার ট্রেড ভলিউম করতে হবে ফিউচারে, তার বিনিময়ে আপনারা হচ্ছে বিশ ইউএসডিটিবি পাবেন। এটা হচ্ছে ধরেন অন্য অন্য এক্সচেঞ্জের ফিউচার যে বোনাস, এটাই হচ্ছে এই এক্সচেঞ্জারের বোনাস, ঠিক আছে? সো এটা দিয়ে আপনারা বিশ ইউএসডিটি পাবেন, যেটা দিয়ে কিন্তু আপনারা প্রফিট করতে পারবেন, হ্যাঁ, প্রফিট করে সেটা তুলতে পারবেন। আর এই বিশ ইউএসডিটিবি যেটা পাবেন সেটার কিন্তু আপনারা আনলিমিটেড বার হচ্ছে ট্রেড ওপেন ক্লোজ করতে পারেন, কোনো লিমিটেশন নাই। আপনি যে একবার ট্রেড করবেন পরবর্তীতে আর ট্রেড ইউজ করতে পারবেন সেরকম না, আপনি হচ্ছে ইচ্ছা মতো দুই তিনটে ট্রেড করতে পারবেন, এরকম বিষয় আর কি, ঠিক আছে? সো এটা সমস্যা নাই যে বিশ ইউএসডিটি পাবেন, এটা দিয়ে আপনি ট্রেড অনেকগুলো ওপেন করতে পারবেন, ক্লোজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? ওকে, তো এই হচ্ছে ওভারঅল বিষয়, যাদের পছন্দ তারা করবেন, ঠিক আছে? আচ্ছা, তো এখান থেকে এখন কি করবেন আপনারা, এই যে এখান থেকে আপনাদের ইভেন্ট পেজ যেটা, এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? সো এখানে ক্লিক করলে একটু ওয়েট করলে দেখতে পারবেন আপনাদের রিডাইরেক্ট করে আপনার হচ্ছে WhiteBit ওয়ালেটের ভিতর অ্যাকাউন্টের ভিতর নিয়ে যাবে রিডাইরেক্ট করা, ঠিক আছে? সো এখানে একটু ওয়েট করলে দেখতে পারবেন এই পেজটা লোডিং হবে। সো এখন কি করণীয় আপনাদের, আপনাদের হচ্ছে এখানে লক্ষ্য রাখতে হবে, এখানে অবশ্যই লক্ষ্য রাখবেন। এখানে দেখতে পারবেন Income Zone YT কোথায় লেখা আছে, দেখেন একটু নিচে আসলাম। আর একটা জিনিস লক্ষ্য লক্ষ্য রাখবেন, এখানে বিশ কোথায় লেখা থাকে একটু লক্ষ্য রাখেন। দেখেন একটু নিচে আসলাম, আমরা আরো নিচে আসবো, আপনারা আসবেন। আসার পরে দেখেন এখানে বিশ ইউজ ডিটিবি আছে এবং আপনারা অবশ্যই only for Income Zone Y T subscriber, just এটা ভালো করে লক্ষ্য রাখবেন, ঠিক আছে? এই ব্যানারটা যখন দেখতে পারবেন, এই ব্যানারের হচ্ছে এখানে জয়েন লেখা থাকবে বা পার্টিসিপেন্ট লেখা থাকবে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। যে আমার এটা হবে না, কারণ হচ্ছে আমার এটাই মূল অ্যাকাউন্ট। সো এখানে আপনারা ক্লিক দিলে আপনার যখন জয়েন কমপ্লিট হয়ে যাবে, দেন হচ্ছে আপনারা কি করবেন, ব্যাক প্রেস করে এখান থেকে আপনারা হচ্ছে বিশ তিরিশ চল্লিশ যে ইচ্ছা, যে যত ইচ্ছা আপনার ফান্ড নিয়ে আসবেন। আনার পরবর্তীতে এখান থেকে হচ্ছে আপনারা এই যে ট্রেড অপশনে ক্লিক দিয়ে আপনারা হচ্ছে এই যে ফিউচারে ক্লিক দিতে হবে। তার পরবর্তীতে এখানে আপনাদের যারা বুঝেন তারা তো জানেন, এখানে লেভারেজ সিলেক্ট করবেন, কত দিবেন। তার পরবর্তীতে এখান থেকে ট্রেড ওপেন করবেন এবং হচ্ছে এখানে পজিশন ওপেন হবে, ঠিক আছে? সো এখান থেকে ক্লোজ করবেন। সো আপনার হচ্ছে পনেরো হাজার ডলার ট্রেড ভলিউম যদি কমপ্লিট হয়, পনেরো হাজার পনেরো কে ডলার যদি ট্রেড ভলিউম কমপ্লিট হয়, সেক্ষেত্রে আপনারা এখান থেকে বিশ ইউএসডিটিবি পাবেন। আর এটা হচ্ছে পঞ্চাশ জন ইউজারের জন্য অ্যাভেলেবল ফার্স্ট, ঠিক আছে? সমস্যা না, আপনারা করেন, এটা যখন ইন্ড হয়ে যাবে দেন আমরা টেলিগ্রাম চ্যানেল আপডেট জানাই দিব, ঠিক আছে? আর অফারটা থাকবে হচ্ছে একুশ তারিখ পর্যন্ত। সো এর ভেতরে আপনারা এখানে জয়েন করতে পারবেন এবং এখান থেকে বিশ ইউএসডিটিবি করে সকলেই পাবেন, ঠিক আছে? আর এখান থেকে ট্রেড করে যেটা প্রফিট হবে সেটা কিন্তু আপনি ইনস্ট্যান্ট হচ্ছে মেইন ব্যালেন্সে আনতে পারবেন এবং সেটা কিন্তু উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে, অন্য এক্সচেঞ্জারে। সো এই হচ্ছে ওভারঅল বিষয়। যাদের পছন্দ অফারটিতে জয়েন করতে পারেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।